আসসালামু আলাইকুম। আজকে জিলহজ মাসের তৃতীয় দিন, রোজ শনিবার। যদি আপনি মুখ থেকে দোয়াটা একবার বের করেন, তাহলে আপনার গুনাহ মুহূর্তের মধ্যে চলে যাবে, মাফ হবে, মোচন হবে। এটা আমি আপনাকে গ্যারান্টি সহকারে বলতে পারি ইনশাআল্লাহ। দর্শক, মনে রাখবেন, জিলহজ মাসের প্রতিটি মুহূর্ত আপনার গুনাহ মোচন করার ক্ষমতা রাখে। পানি আপনার শরীরের ময়লা ধৌত করার ক্ষমতা রাখে, শুধু তাই না, বরং আপনার ঘর বাড়ি, আপনার সমস্ত আসবাবপত্র সব কিছুর ময়লা পরিষ্কার করার ক্ষমতা রাখে। ঠিক তেমনি জিলহজ মাসেও আপনার শরীরের বা আপনার কৃত গুনাহ শুধু ক্ষমা করাতে পারে বিষয়টা তা না, বরং আপনার ফ্যামিলির, আপনার পরিবার, আপনার সমাজবাসী সবার গুনাহ মাফ করার ক্ষমতা রাখে। এই জিলহজ মাসের প্রতিটি সময় আল্লাহ তাআলা এত এত মানুষকে ক্ষমা করেন, এত এত মানুষকে ক্ষমা করেন, যেটা আপনি কল্পনাও আনতে পারেন না। মনে রাখবেন, শয়তান আল্লাহকে একবার বলেছিল, আল্লাহ, আমি তোমার ইজ্জতের কসম দিয়ে বলছি, আমি তোমার প্রতিটি বান্দাকে জাহান্নামে ঢুকাইয়াই ছাড়ব, গুনাহের পথে রাখবো, গুনাহের কাজে রাখবো। তুমি তোমার বান্দাকে জিলহজ কি, মহরম কি, শবে বরাত কোনটা, শবে বরাত কোনটা, কোনো ভেদাভেদ নাই, সবসময় গুনাহে তোমার বান্দাকে দেখতে পাবা। তো তখন আল্লাহ তাআলা শয়তানের জবাবে বলেছিলেন, শয়তান, আমার বান্দা সারা জীবন গুনাহ করলো, শবে বরাতে গুনাহ করলো, শবে কদরে গুনাহ করলো, মহরমে গুনাহ করলো, শাওয়ালে গুনাহ করলো, জুমার দিনে রাতে গুনাহ করলো, সব সময় গুনাহ করলো, তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমার বান্দা যদি একবারও আমার কাছে কখনো মাপ চায়, সেটা জিলহজের যে কোনো সময় হতে পারে, আমি আমার বান্দার গোটা জীবনের সব গুনাহ মাফ করে দিব। এটা রবের কথা, এটা আল্লাহ তাআলার কথা। তাই আল্লাহ তাআলার কাছে যে ক্ষমা চাইবে তার গুনাহ ক্ষমা হবে, এটা নিশ্চিত, নিঃসন্দেহে বলা চলে। আল্লাহ তাআলার কাছে যখন আপনি ক্ষমা চান, আল্লাহ তাআলা অনেক খুশি হয়ে যান। দেখুন, দুনিয়ার মানুষ আসামিকে খুঁজে শাস্তি দেওয়ার জন্য, আর রব মহান আল্লাহ তাআলা আসামিকে খুঁজে ক্ষমা করে দেওয়ার জন্য। তাই ওই মহান আল্লাহ তাআলাকে স্মরণ করুন জিলহজ মাসে এবং তার কাছে ক্ষমা ভিক্ষা চান। আল্লাহ তাআলার কাছে জিলহজ মাসে যে কোনো গুনাহের জন্যই যদি ক্ষমা চান, অবশ্যই ক্ষমা পাবেন। যেমন আপনি ধরেন নামাজ পড়েন না, আপনি বয়স এখন 50 বছর আপনার, আপনি নামাজ কাজা করেছেন, অনেক ফজরের নামাজ পড়েন নাই বা আসরের জোহরের নামাজ কাজে কর্মে ব্যস্ততায় পড়েন নাই, বা শয়তানের ধোকায় পড়ে যৌবন বয়সে গুনাহের পথে ছিলেন, নামাজকে পাত্তা দেন নাই। তো এখন আপনার সামনে সুযোগ আছে। আপনি এটা মনে করবেন না যে আপনার নামাজ না পড়ার কারণে আপনাকে জাহান্নামে যেতে হবে। এটা মনে করার কোনো সুযোগ আল্লাহ তাআলা আপনাকে দেন নাই, এটা ভাবার কোনো অপশন আল্লাহ তাআলা আপনাকে দেন নাই। একজন মমিন বান্দাকে আল্লাহ তাআলা এটা কখনোই বলেন না বা এটা ভাবার এখতিয়ার বা স্বাধীনতা দেন না যে আমি তো জাহান্নামে যাব, আমি তো, আমার গুনাহ তো মাফ হবে না। এটা ভাবার যে একটা আপনার মনে যে কোনো ভাবনা আপনি আনতে পারেন, আপনার স্বাধীনতা আছে। আপনি এখন খাবারের ভাবনা আনতে পারেন, ভ্রমণের ভাবনা আনতে পারেন, আপনি আপনার অন্তরে পরিবারের ভাবনা আনতে পারেন, খেলাধুলার ভাবনা আনতে পারেন, রাজনৈতিক ভাবনা আনতে পারেন, আপনার স্বাধীনতা আছে। আল্লাহ তাআলা আপনাকে কিচ্ছু বলবেন না। কিন্তু আপনি আপনার গুনাহ মাফ করাতে পারবেন না বা আপনি জাহান্নামে যাবেন, আপনি জান্নাত পাবেন না, এই ভাবনাটা আপনাকে ভাবার কোনো এখতিয়ার বা স্বাধীনতা কিন্তু ইসলাম আপনাকে দেয় না বা আল্লাহ তাআলা আপনাকে দেননি। কারণ আপনি একজন মুমিন, আপনি একজন মুসলমান। একটা কথা আপনাকে সহজে বোঝানোর জন্য বলি যে রাজার পুত্র বা ধনীর ছেলে, সে যদি এটা বলে সমাজবাসীকে যে আমি তো ক্ষুধায় মরব, এটা কিন্তু তার অপমান না, বরং তার বাবার অপমান, ঠিক না? একজন রাজার পুত্র বা একজন ধনাঢ্যবানের ছেলে না খেয়ে থাকবে, এটা সমাজবাসী ওই ছেলেকে কিছু বলবে না, বরং তার বাবাকেই গালমন্দ করবে যে এত টাকা দিয়ে সে করবেটা কি, কবরে নিয়ে যাবে নাকি, ছেলেটাকে না খাইয়ে রাখে, ঠিক না? এটা তার বাবার কেমন যেন অপমান। ঠিক তেমনি শয়তান আমাদেরকে গুনাহ করায়, আমাদের গুনাহ যদি আল্লাহ তাআলা মাফ না করতে পারেন বা না করেন, এটা কেমন যেন আল্লাহ তাআলার শানে যায় না। আল্লাহ তাআলার ক্ষমা করার ক্ষমতা এত বেশি, এত বেশি যে তিনি যদি গোটা দুনিয়ার হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা সবাইকে এই আজকের জিলহজ মাসের এই 25 সালের শনিবার, আজকের এই জিলহজ মাসের 3 জিলহজে সবাইকে মাফ করে দেন, আল্লাহ তাআলার ক্ষমা করার যে শক্তি সেখানে একটু কমতি হবে না। তাই আপনি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চান, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন, কোনো ব্যাপার না। নামাজ পড়েন না, হ্যাঁ, নামাজ না পড়ার গুনাহ অনেক ভয়ঙ্কর, অনেক ভয়াবহ, অনেক শক্তিশালী। এটা জাহান্নামে পোড়ানোর জন্য যথেষ্ট, জান্নাত থেকে বঞ্চিত হওয়ার জন্য যথেষ্ট। তবে আপনাকে মনে রাখতে হবে, আপনি এখনো জিন্দা, আপনি মৃত না, আপনি মুর্দা না, আপনি এখনো জিন্দা। একজন জিন্দা মুসলমানের কাছে কোনো গুনাই গুনাহ না। একজন জীবিত মুসলমান মহিলা বা পুরুষের কাছে কোনো গুনাই কিনা গুনাহ না, এটা কোনো ব্যাপারেই না। কারণ আপনি যদি মুখ থেকে এখন বলেন আল্লাহ আমি মাপ চাই, আল্লাহ আপনাকে এখন মাফ করবেন। আমি একটা দোয়া আপনার সাথে শেয়ার করি, এই দোয়াটা আপনি মুখ থেকে বেশি বেশি উচ্চারণ করবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই বাক্যটা কোরবানির দিন সহ কোরবানির পরেও এবং এই জিলহজ মাসের এই দিনগুলোতে বেশি মাত্রায় পড়বেন। মনে রাখবেন, এই দোয়াটা বা এই বাক্যটা সবসময় পড়া যায়, সারা বছরই পড়া যায়। তবে শীতকালে পিঠা খাওয়ার মধ্যে একটা মজা আর গরমে পিঠা খাওয়ার মধ্যে আলাদা একটা মজা। তাই গরমে কেউ পিঠা খেতে আমরা অভ্যস্ত না, শীতকালেই খেতে আমরা অভ্যস্ত, ঠিক না? তো ঠিক তেমনি এই দোয়াটা এই জিলহজ মাসে পড়ার মধ্যেই মজা, বা এই জিলহজ মাসে এই দোয়াটা পড়লেই আল্লাহ তাআলা বেশি খুশি হন। অন্য সময় পড়লে যে খুশি হন না তা না, তবে এই দোয়াটা মূলত জিলহজকে কেন্দ্র করেই। আপনি যদি এই দোয়াটা এখন না পড়ে রাখেন তাহলে আপনি অনেক পস্তাবেন। তাই আপনি এই দোয়াটা পড়েন এবং যখন দোয়াটা পড়বেন আপনি তখন মনে রাখবেন বা মনে করবেন বা নিয়ত রাখবেন যে আমি গুনাহ মাফ করাতে চাই, আমি রোজা রাখি নাই বা আমি জিনা করেছি, আমি সুদ খেয়েছি, আমি মিথ্যা বলেছি, হিংসা অহংকার নানা রকমের গুনাহে জড়িত থেকেছিলাম, রয়েছিলাম, তো আমি সেই গুনাহের জন্য দোয়াটা পড়লাম। That's enough, আপনার গুনাহ মাফ হয়ে যাবে। মনে রাখবেন, মহান আল্লাহ তাআলা গফুর, তিনি আপনাকে ক্ষমা করতে চান। তো এই দোয়াটা আপনি ক্ষমা পাওয়ার আশা নিয়ে পড়বেন, যে কোনো সময়, দিনে রাতে যে কোনো সময় পড়তে পারেন। আজকের এই দিনটাতে বেশি বেশি পড়বেন, ঠিক আছে? জিলহজ মাসের আজকে শনিবার, বেশি মাত্রায় দোয়াটা পড়তে থাকেন। আর একটা কথা আপনার সাথে শেয়ার করি, আল্লাহ তাআলাকে কখনোই এটা মনে করবেন না যে আল্লাহ তাআলা আপনাকে শাস্তি দিতে চান, আল্লাহ তাআলা আপনাকে জাহান্নামে পাঠাতে চান। না, এটা আপনার ভুল ধারণা। আল্লাহ তাআলাকে সবসময় পজিটিভ ভাববেন যে আমার আল্লাহ আমাকে আমার মা বাবা ভাই বোন সবার চাইতে বেশি ভালোবাসেন, আমার আল্লাহ তাআলা আমাকে অনেক বেশি মহব্বত করেন, আমাকে অবশ্যই আল্লাহ তাআলা জান্নাত দিবেন। এই রকমের পজিটিভ ভাবনা অন্তরে আনবেন, তাহলে দেখবেন মানসিক শান্তি পাবেন এবং শয়তান যে আপনাকে ধোকা দেয় সেই ধোকা থেকে আপনি অনেক বেশি বাঁচতে পারবেন, অনেক বেশি আগায়া থাকতে পারবেন। দর্শক, এই ভিডিওটা যারা এতক্ষণ দেখলেন, আপনাদেরকে অনুরোধ করব আমার সাথে একটা মোনাজাত দিয়ে যাবেন। ইনশাআল্লাহ আপনি তাহলে গুনাহমুক্ত হতে পারবেন যদি এইভাবে নিয়মিত মোনাজাত করতে পারেন। মোনাজাত করার আগে দুরূদ পড়তে হয়, আমরা দুরূদ পড়ব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, সংক্ষিপ্ত দুরূদ পড়লাম।
আমি এখন মোনাজাত শুরু করব। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا। আয় আল্লাহ, আজকে জিলহজ মাসের তৃতীয় দিন শনিবার, তোমার কাছে গুনাহের বোঝা নিয়ে হাত পাতলাম। আল্লাহ, মেহেরবানি করে আমাদের গুনাহ মাফ করে দাও। মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রতিবেশী যারা কবরে চলে গেছে তাদের গুনাহ মাফ করে দাও, কবরটা জান্নাতের বাগান বানাও। আল্লাহ, আমাদেরকে নামাজি বানাও, পর্দানিশি বানাও, হালাল খানা খাওয়ার তৌফিক দাও, সত্যবাদী বানাও, সত্য পথে চলার তৌফিক দাও, সৎ কাজের আদেশ করার তৌফিক দাও। আল্লাহ, শয়তানের অনেক পাওয়ার, অনেক ক্ষমতা, শয়তান থেকে বাঁচার সুযোগ দাও, তৌফিক দাও, হিম্মত দাও। আল্লাহ, আমাদেরকে হালাল পথে চলার তৌফিক দান করো, কোরবানি করার তৌফিক দাও, জিলহজের রোজাগুলো রাখার তৌফিক দাও। আল্লাহ, আমাদেরকে গুনাহমুক্ত করে মৃত্যু দান করো, গুনাহ মাফ না হওয়া পর্যন্ত মরণের ডাক দিও না। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দর্শক, যারা ভিডিওটা দেখলেন সবার কাছে অনুরোধ, ভিডিওটিতে একটা লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখে যাবেন। যারা যারা কমেন্টে আমিন লিখবেন, ভিডিওটিতে একটা লাইক দিবেন, আমি অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করব আমার সকল ছাত্রীদেরকে নিয়ে, তাদের জন্য দোয়া করলাম। আল্লাহ আপনাদেরকে অবশ্যই অবশ্যই সুখ শান্তি দান করবেন। আমি সবসময় আপনাদের জন্য দোয়া করব, আমার ছাত্রীদেরকে নিয়ে যখনই মোনাজাত করব আপনাদের জন্য খাস খাসভাবে দোয়া করব। তাই একটা লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন। আপনাদের কমেন্টে আমিন দেখলে, ভিডিওটিতে লাইক দিতে দেখলে কথা বলতে আমার অনেক ভালো লাগে।
আমার ছাত্রীদের খাবারের দৃশ্য, আমার ছাত্রীরা খাচ্ছে এখানে।
প্রিয় দর্শক, আপনি যদি চান আমার ছাত্রীদেরকে সাহায্য করতে, তাহলে আপনি অবশ্যই ফোন করবেন। এখানে যারা পড়ে তারা এতিম অসহায়, তারা ফ্রিতে এখানে পড়ে থাকে, খায়, তাদের থেকে আমি কোনো টাকা নেই না। তাই আপনারা এই টাকাগুলো অতীতে দিয়েছেন, ভবিষ্যতে দিবেন, সেই কামনা করি। যারা দান করতে ইচ্ছুক অবশ্যই আমার সাথে যোগাযোগ করে তারপরে দান করবেন। দর্শক, আমার ছাত্রীদেরকে নিয়ে আপনার কাছে অনুরোধ করলাম, আপনি আমাদের এই এতিমখানা মাদ্রাসাটিতে, এই মহিলা মাদ্রাসাটিতে সাহায্য করবেন আপনার সাধ্য অনুযায়ী ইনশাআল্লাহ। আমাদের।